নমস্কার বন্ধুরা, এই যে প্রচুর শীত পড়েছে, এই শীতে বেগুন পোড়া না খেলে কি হয়? কত সুন্দর বেগুন দেখেন, এত মোটা এত ভালো বেগুন, এই বেগুন পোড়া খেতেই হবে। তাই আজকে বেগুন পোড়াটা করি। আপনারা দেখেন, একে বেগুন পোড়াও বলে, অনেকে ভর্তাও বলে। এই যে আমি বেগুন পোড়ার জন্য যা লাগবে, এই যে বেগুন নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। এখন আমি এই রসুনগুলি বেছে এই বেগুনগুলি একটু একটু কেটে কেটে ছুরি দিয়ে একটু কেটে নিয়ে এসেছি। এর ভিতর এগুলো দিয়ে দেবো, এগুলি এভাবে দিয়ে দেবো এর ভিতর, হ্যাঁ এইভাবে দিয়ে দেবো। এ যখন পোড়াবো এর সঙ্গে আস্তে আস্তে এই রসুনটাও সিদ্ধ হয়ে যাবে। এই এইভাবে রসুনগুলো এই বেগুনের ভিতর দিয়ে দেবো। এখান থেকে এটা একটু কেটে নিয়েছি, এই যে এইভাবে এই রসুনগুলো সব এর ভিতর ঢুকাই দিয়ে দেবো। যখন বেগুনটা পোড়াবো তখন এই রসুনটাও এর সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর এই টমেটোটাও পুড়িয়ে নেব, এই লঙ্কাটা পুড়িয়ে নেব। নিয়ে তারপরে কি করি দেখেন, আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে।
বেগুনে একটু সরিষার তেল মাখিয়ে নেব, তাহলে খোসাটা এর তাড়াতাড়ি উঠে যাবে। একটু তেল মাখিয়ে নিলাম। এইবার এই বেগুনটা আমি পোড়াতে দেবো। এই যে এরপরে এই বেগুনটা আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পোড়ায় নেব। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে পুড়িয়ে নেব। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সব বেগুনগুলি চারিদিক থেকে ঘুরায় নিয়ে পুড়িয়ে নেব। এটা পোড়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এখন। এই এই যে দেখেন কত সুন্দর বেগুনটা পোড়া হয়েছে। এবার টমেটোটা আমি একটু পুড়িয়ে নেব, টমেটোটা আমি একটু পুড়িয়ে নেব। এবার এর উপরে আমি একটু জল দিয়ে দেবো। বেগুন পোড়ানোর পরে একটু জল দিতে হয়। এই টমেটোটা ভালো করে পুড়িয়ে নেব। এই বেগুনটা এবার আমি বেগুনটায় ভালো করে বেছে নেব, খোসাগুলো বেছে তুলে নেব। দেখেন কত সুন্দর নরম খোসা এর ভিতর।
এই যে বেগুনগুলি পুড়িয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। এবার এই লঙ্কা, এই লঙ্কাগুলো এর সঙ্গে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে আমি এই পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজটাও এর ভিতর দিয়ে দেব। এই বেগুন পোড়াটা এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজটা এর ভিতর দিয়ে দিলাম। ধনে পাতাটা এর ভিতর দিয়ে দিলাম। একটু একসঙ্গে সব নেড়ে নেব। লবণ দিয়ে দেব। এটা খেতে খুবই ভালো লাগে, নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। একটু নেড়ে নেব কড়াইতে, তাহলে জল জল ভাবটা থাকবে না। ভর্তাটা হয়ে গিয়েছে, আমি এই যে ঢেলে নিচ্ছি সব। দেখেন কত সুন্দর হয়েছে, বেরোচ্ছে, সুন্দর লাগছে দেখতে, খেতেও যেমন লাগবে দেখতেও তেমন লাগছে। এই যে বেগুনের ভর্তাটা হয়ে গেছে। আপনারা বন্ধুরা এভাবে করে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করবেন, আমার কমেন্টস পড়তে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই।